হাসিনা আবার গাল গিলাই মানে বিমানের উপরে উঠে গেছে, ভিতরে ঢুকতে পারে। ফাইনালি চলে আসছি এই ডাউন হিলের সাইকেলটা। জুনায়েদ আইসক্রিমের সাথে ছবি উঠাইতেছে। সবকিছু মায়া গো জিনিস, কিছু কিনা নেও মিয়া।
নিমু তো, আমার গার্লফ্রেন্ড থাকলে সে আমি নিমু, আমার গার্লফ্রেন্ড নাই কেনা।
হ্যাঁ নায়িকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। ২০২৫ সালে এই আমার ফার্স্ট ব্লগ। এই ফার্স্ট ব্লগটা এই চলে যাচ্ছে এলো বাণিজ্য মেলার ভিতরে আমরা যাচ্ছি এখন। এই বাণিজ্য মেলার একটি ব্লগ বানানোর চেষ্টা করতেছি। ফার্স্ট টাইম আমি মেলা টেলার ব্লগ বানাইতেছি। আমি তো সবসময় স্টান ভিডিও বানাই, স্টান ব্লগ ভিডিও আর কি। আর এখন যাচ্ছিল আমরা মেলার ভিতরে। মেলায় যাচ্ছি তিনজন, আমি, জুনায়েদ আর আমার মামা।
এই যে আমি আছি,
এই যে জুনায়েদ আছে এখানে, আর আমার মামা ওই পাশে আছে। আমরা বাইক দিয়ে যাবো আর কি, বাইক দিয়া। এখন আসেন একবারে মেলায় যেয়ে একবার দেখা হচ্ছে।
এখন আমরা বর্তমানে রওনা দিয়ে ফেলছি, বাইক দিয়ে যাচ্ছি। এখন বর্তমানে আসছি হলো গাউসিয়া, ভুলতা গাউসিয়া ওভার ব্রিজের উপরে। এখন তেল বইরা নিলাম, নিয়ে হুন্ডারে খাওয়াই নিলাম আর কি ভালো মতন। আবার রওনা দিয়ে যাবো। এখন দেখেন গাইস কি রাস্তা দেন, রাস্তার অবস্থা পুরোই খারাপ। আর আপনাদেরকে যাইয়া দেখাইতাছি কি অবস্থা দেয়, শরীরের অবস্থা কি হইছে, বালু ধুলায়। আর এইটা কোনো একেবারে মাটির রাস্তার মতন পুরো হয়ে গেছে, অনেক গর্ত। তিনজন নিয়ে আবার বাইক নিয়ে চালাইতে অনেক কষ্ট হইছে, তারপরও কিছু করা নাই, আস্তে আস্তে গেছি এনে। এখন দেখেন আপনারা।
গাইস ফাইনালি চলে আসছি বাণিজ্য মেলা। এই যে বাণিজ্য মেলার পার্কিং এ আছি এখন বর্তমানে। আর দেখেন আমার অবস্থা, এই যে বালুয়ে, এ দেখেন।
এই যে সুন্দর
আর রাস্তার অবস্থা দেখতে দিতে পারছেন কিরকম অবস্থা। কই আসলে সাবধানে আসবেন সবাই। আসেন দেখি ভিতরে যাই, যে দেখি কি হয়।
If you believe it's true, baby, won't you let the light shine through for you, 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 for you. Won't you let the light shine through?
Guys finally চলে আসলাম বাণিজ্য মেলার ভিতরে। এই যে
ঘুরবো ফিরবো সবকিছু করবো, অনেক ভালো, অনেক ভালো।
জুনায়েদ, তোমার ফিলিংস কিরকম? এই যে আমার মামা।
হ্যাঁ।
আমি কিন্তু ফার্স্ট টাইম বাণিজ্য মেলার ভিতরে, ফার্স্ট টাইম, আর কখনো আসি নাই। গেছে বছর আসছিলাম কিন্তু ভিতরে ঢুকি নাই। গাইস অস্থির একটা ভিউ, পুরা অস্থির সুন্দর একটা ভিউ পুরা।
আসেন ভিতরে ঢুকি, ভিতরে যে কথা হচ্ছে। আপনারা কিছু বাণিজ্য মেলার কিছু সিনেমেটিক শট ভিডিও মিডিও দেখেন, তারপর আবার কথা হচ্ছে। জুনায়েদ লিঙ্কস কিরকম?
অনেক ভালো।
ফার্স্ট টাইম এবার
ফার্স্ট টাইম না, আগে আসছিলাম, আগে 2-3 বার আসছি।
দুই তিনবার, কিন্তু আমি first time.
In the sky, gazing far into the night. I raise my hand to the fire, but it's no use, 'cause you can't stop it.
Guys, এই ডাউন হিলের সাইকেলটা যদি আমাকে দিয়ে দিত, এই ডাউন হিলের সাইকেলটা এখান থেকে অনেক বার করে নেওয়া যাইতো যদি, তাহলে একে ডাইরেক্ট নিয়ে গেলাম কইলে ডাউন হিল সাইকেল এটা। জুনায়েদ আইসক্রিমের সাথে ছবি উঠাইতেছে। সেনাবাহিনী ছাত্র পক্ষে ছিল, এই যে পুরা দেখাই যাচ্ছে।
আমাদের বন্ধু ছিল ওরা, বন্ধু।
আগস্টের সময় আসিল আর কি, সেনাবাহিনী পাশে ছিল। এই যে আমার মামাও কিন্তু আসিল, হ্যাঁ
মদনপুর ছিলাম।
মদনপুর ছিল ছাত্র আগস্ট থাকতে। দেখেন তো আমাদের আপা চলে গেছে ওই সময় ভিডিও আর কি, ভিডিওতে স্ক্রিনশট নিয়ে দিছিল এই পিকটা, এটাও আছে। যেখানে অনেক কিছু লেখা আছে, এত লেখা পড়ানোর সময় নাই।
এটা হচ্ছে লং মার্চ ঢাকা।
এই যে এটা হলো রামপুরা সম্ভবত, রামপুরা, হ্যাঁ রামপুরাতে এই যে ইয়া আন্দোলনটার ইয়া পিকটা উঠাইছে। আর হচ্ছে হলো 5 তারিখে বিজয় হওয়ার পরে এই যে এই পিকটা বিজয় হওয়ার পরে। গাইস আমাদের এই যে আপা আপা আমাদের সে ছেড়ে চলে গেছে, দেখেন এটা কেটায়
আমাদের হাসিনা আপা,
হাসিনা আপা চলে গেছে। এই যে হাসিনা আপারে এখনো দেখা যাচ্ছে বাংলাদেশে। হাসিনা আপার গাল গিলাই।
হাসিনা আপা পালাইছে, যে হাসিনা আপা পালাইছে, এখানে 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 হাসিনা আপা পালাইছে,
এই যে হাসিনা আপা এখানে মানে বিমানের উপরে উঠে গেছে, ভিতরে ঢুকতে পারে নাই।
আর পিছনে মনে
পিছনে কেটায়
কাঁদে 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 বোন শেখ না।
ও না, এটা বোন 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 শেখ না।
না।
চলো চলো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
তোমার না গার্লফ্রেন্ড আছে, নিয়ে যাও গেলেই।
না, আমার গার্লফ্রেন্ড নাই, আমার গার্লফ্রেন্ড তো নাইকা।
আমার তো কোনো গার্লফ্রেন্ড নাই, তুমি নিয়ে যাও।
না, আমার গার্লফ্রেন্ড নাইকা তো, আমি বললাম তো আমার গার্লফ্রেন্ড নাইকা।
না না নাই, আচ্ছা নাই, আচ্ছা।
না
The storms we chase are leading us, and love is
guys বাণিজ্য মেলার ভিতরে আসছি, সাইকেলটা দেখা ভালো লাগলো, সাইকেল উঠে ধরছে। বাণিজ্য মেলার ভিতরে বাইকও দেখা যাচ্ছে, কিনবে একটা?
ও কিনবো, অনেক কিনতেছি তো।
মামা কিনবা?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ একদিন হবে বাইক। গাইস এই জায়গার ভিতরে জুনেদের গার্লফ্রেন্ডের জিনিস আছে,
ও আছে তো, আমার গার্লফ্রেন্ড
এই যে সবকিছু মায়া গো জিনিস, কিছু কিনা নেও মিয়া।
অনেক তো আমার গার্লফ্রেন্ড থাকলে সে আমি নেবো, আমার গার্লফ্রেন্ড নাইকা না।
হ্যাঁ নায়িকা, আচ্ছা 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 আচ্ছা।
এটা থাকলেও বলা যাবে না,
গাইস আপনারা সাক্ষী আছেন কিন্তু কোনো এক সময় হ্যাঁ থাকলে বলা যাইব না।
এটা থাকলেও বলা যাবে না।
গাইস পুরা মেলা ঘুরা মুরা শেষ, সোনার বাংলাদেশ। এখন বাসায় চলে যাব আমরা। এই জুনেদ আছে,
অনেক ক্লান্ত হয়ে গেছি, পুরোটা ঘুরে মুইরা অনেক বড় মানে আর কি।
এ মামায় শেষ।
ঘোরাফেরা শেষ, এখন বাসা চলে যাবো। আর ভালো লাগতেছে না, ক্লান্ত লাগতেছে আর কি।
আচ্ছা গাইস ভিডিওটা আর লং করবো না, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, take care, আল্লাহ হাফেজ, বাই বাই।